আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে সুন্দর হাতের কাজের শাড়িগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজের কাঁথা স্টিচ, যেটাকে বলি যশোর কাঁথা স্টিচ। তো পাড় সহ হবে, পাড় ছাড়াও হবে, অনেক সুন্দর সুন্দর শাড়ি। আজ আমরা এই ভিডিওতে আপনাদেরকে এই শাড়িগুলো দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল এই ডিজাইনটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এই যে অল বডি এরকম কাজ করা থাকবে। হ্যাঁ, এটা আঁচলের পার্ট, ফুল বডির পার্ট আসবে এটা। এই দেখেন ফুল বডি এরকম কাজ করা আসবে, পার্টটা আসবে এটা, এই যে সম্পূর্ণ সুই সুতার কাজ করা। এই যে ব্যাক সাইডটা দেখেন, এবং প্রত্যেকটা ব্লাউজ পিস সহকারে। হ্যাঁ, এটার ভিতর দেখেন এ একটা কালার হবে, এ একটা কালার হবে, এটা হবে একটা কালার, নিচের কালারটার সাথে এটা লাইট ডিপ হবে, কাজের কালারটাও চেঞ্জ। এ একটা কালার হবে যেটা পাটটা থাকবে এরকম। তারপর একটা কালার হবে লেমন। এই ডিজাইনটার এই কালারগুলো হবে। আপনার যেটাই ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। পরবর্তী ডিজাইনটা চলে যাচ্ছি। পরবর্তী হবে এই একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, ভারী চমৎকার একটা ডিজাইন। এই যে ফুল বডি এরকম কাজ করা থাকবে, প্রত্যেকটা কাজের কালার কন্ট্রাস্ট দেখেন। এটা থাকবে পার, এবং নিচে এই যে বর্ডার করা পার, অল বডি কাজ করা থাকবে। এই শাড়িটার আঁচলটা থাকবে এরকম, যে দেখেন এটা থাকবে সম্পূর্ণ আঁচল। তো এটার ভিতরে অনেকগুলি কালার হবে। এই যে এটা হবে একটা অ্যাশ কালার, এটা হবে একটা পেস্ট কালার, এটা হবে একটা আকাশি অ্যাশ যেটা, এটা হবে আর একটা পেস্ট, এটা হবে golden, golden off white colour যেটা, এই যে পার। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, আপনি যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে পরবর্তীতে ছবি পেয়ে যাবেন। এই যে এটা হবে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা হবে আবার সম্পূর্ণ পাড় ছাড়া। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এই শাড়িটা অল বডি কাজ করা হবে। এই যে দেখেন কাজের ধরন দেখেন, খুবই সুন্দর নিখুঁত হাতের কাজ করা। এই শাড়িগুলো ব্র্যান্ডের শোরুম থেকে নিতে গেলে অনেক প্রাইস দিয়ে আপনাদের কিনতে হবে, কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। তো এগুলো সম্পূর্ণ প্রাইস হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, একবার পাইকারি প্রাইস, যেটা অল বডি কাজ করা হাতের কাজের শাড়ি, সম্পূর্ণ যশোরের কাঁথা স্টিচ হাতের কাজের শাড়ি। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালার গ্যারান্টি আছে এবং পিওর কটন। তো এটার কালার হবে, এটা হবে একটা কালার, এটা হবে একটা লেমন কালার, এটা হবে একটা অফ হোয়াইট কালার, এটা হবে একটা গোল্ডেন কালার, এবং এটা হবে একটা কালার বিস্কিট শেড কালার আর কি। এটা হবে একটা পেস্ট কালার, এটা হবে একটা off white colour, off white sky, এটা হবে একটা অফ হোয়াইট বিস্কিট, এটা হবে একটা কালার। এই যে দেখেন এগুলো হলো কালার। আপনি যেটাই ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই। আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো এই যে নিউ সোনালী পাড়, নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। এই নাম্বারে আপনি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।